আল্লাহ রাব্বুল আলামিন একটা অভূতপূর্ব ঘটনা ঘটাবেন। জাহান্নামীরা জাহান্নামের যেই জায়গায় থাকবে, জান্নাতীদেরকে তার পাশে নিয়ে আসা হবে। হতে পারে রব্বুল আলামিন পাশাপাশি দিতে পারেন, হতে পারে ভিজুয়ালি দিতে পারেন। আমাদের দেশে এখন কনফারেন্স, ভিডিও কনফারেন্স হয়, হয় না? কোথায় আছে প্রধানমন্ত্রী, কোথায় বিভিন্ন জেলা শহরে ভিডিও কনফারেন্স হচ্ছে, প্রধানমন্ত্রী কোথায় বসে আছেন, তার পিছনে কার ছবি আছে, বাংলাদেশের পতাকা কোন পারে আছে, কোন ফুল আছে, সব কিছু যেরকম দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন 3 নম্বর অবস্থা বড় ভয়াবহ হবে, জাহান্নামীরা জাহান্নামে থাকবে আর জান্নাতীদের সুখগুলা সেই দিন অনুভব করতে পারবে, দেখতে পাবে। আহারে কি অভূতপূর্ব খায়, কি সুন্দর করে তারা চলাচল করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এইগুলা দেখার পরে তারা একটা আবেদন করবে জাহান্নামীরা জান্নাতীদের কাছে, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাহ আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। ও জান্নাতীরা, আজকে তোমরা জান্নাতে চলে গেছো, দুনিয়ার বুকে তো একই সাথে চলতাম, একই এলাকায় থেকেছি, একই বাপের হয়তো সন্তান ছিলাম, একই মসজিদে নামাজও পড়েছি, একই অঞ্চলে বসবাস করেছি, আমার তোমার নাগরিকত্ব তো একই পৌরসভার থেকেই নেওয়া, একই দোকানদার থেকেই বাজার করতাম, একই সাথে তো চলেছি। কিন্তু আজকে দেখি তুমি জান্নাতে, আমারে চিনতে পারো নাই, আমারে কে একটু চিনো নাই? হ্যাঁ চিনেছি। কি বলো এখন তুমি? বলে ও আমার জান্নাতীরা, যারা জান্নাতে আছো, তোমাদের কাছে অল্প একটু আবেদন, তোমরা যেই পানিগুলা খাচ্ছ ওই পানি থেকে অল্প একটু পানি, অথবা তোমাদের রব তোমাদেরকে যে নাজ নিয়ামতের রিজিক দিয়েছেন, আমাদের জন্য ওখান থেকে অল্প একটু দিতে পারো নাকি? জাহান্নামীরা যেই না আবেদন দিবে জান্নাতীর কাছে, বলবে আলাইনা মিনাল মাই ওয়া মিম্মা রাযাকাকুমুল্লাহ, তোমাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে, তোমাদেরকে যে পানি দেওয়া হয়েছে, সেখান থেকে একটু দিবে নাকি? আল্লাহ বলবেন ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। জান্নাতীরা সাথে সাথে বলবে ও জাহান্নামীরা, আল্লাহ রাব্বুল আলামিন এই পানি আর এই রিজিককে কাফেরদের জন্য দেওয়াকে হারাম করেছেন। তার মানে জান্নাতীরা ওই দিন এমন একটা পারফরমেন্স তাদের, এমন একটা ভাব, দুনিয়ার বুকে ইমানদাররা কখনো ভাব নেয় না, কিন্তু জান্নাতীরা যে জান্নাতে ভাব নিবে, এইটা যে তাদের জন্য বৈধ হবে, অনেক আয়াত আমাদেরকে সাপোর্ট দেয়। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদেরকে যখন তাদের নূর দিয়ে দেওয়া হবে, ডান দিকে নূর, কপাল থেকে নূর যখন চমকাতে শুরু করবে, তখন তারা বীর দর্পে হেঁটে হেঁটে জান্নাতের দিকে যাবে। আর কতকগুলা তখন পিছন থেকে আসবে, আসার পরে তখন তাদেরকে বলবে আমাদেরকে একটু আলো দাও ভাই, তোমরা আলো নিয়ে চলে যাচ্ছ, তোমাদের আমরা তো পথ দেখতে পাচ্ছি না ভাই, আমাদেরকে একটু দাও। সাথে সাথে তখন ইমানদাররা বীর দর্পে বুক ফুলায় ভাব নিয়ে বলবে দুনিয়ায় যা, খবরদার ডিস্টার্ব করবি না, দুনিয়ায় যা।
দুনিয়ায় যায় আলো নিয়ে আয়, আমাদেরকে ডিস্টার্ব করবি না। আল্লাহ রাব্বুল আলামিন তারপরেও দেখবেন যে এই বান্দাগুলো তো ডিস্টার্ব করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আয়াতে কারিমার মধ্যে বলেছেন তাদের মধ্যে আর ওই জান্নাতীদের মধ্যে একটা হিজাব আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন, গ্লাসের পর্দা পড়বে। যেই পর্দার জ্বালাটা কি, যে গ্লাসের ওই পারে ওই যে বাহিরের ভাইরা গরম খাচ্ছে, সিঁড়ির মধ্যে বসে আছে, দেখতে পাচ্ছে আমাকে আপনাকে সবাইকে, আমরা এসিতে আছি, ওনারা কথা শুনতে পাচ্ছে, সব পাচ্ছে, কিন্তু ঠান্ডা পাচ্ছে না, পাচ্ছে পাচ্ছে না। ওই রকম আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে জান্নাতীদেরকে দেখাবেন, ওরে বাবারে বাবা, ভিআইপি অবস্থা, চলাফেরা কি মুডে চলতেছে, এই জায়গায় শান্তিতে আছে, ঘাম নাই কিছু নাই, ড্রিঙ্কস ট্রিঙ্কস সব চলতেছে, জান্নাতের গাড়িতে উঠতেছে আর এরা রওনা দিচ্ছে। আর জাহান্নামীর এরকম পর্দা দিয়া তারা দেখতে পাবে যে তাদের আযাব, তাদের কষ্ট কি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই দিন জাহান্নামীদের সাথে জান্নাতীরা ভাব নিয়ে বলবে, খবরদার ডিস্টার্ব করবি না, তোমরা চলে যাও, পিছন দিকে চলে যাও, দুনিয়ায় যাও, দুনিয়ায় যে তোমরা সেখান থেকে আলো সংগ্রহ করে নিয়ে আসো। ঠিক একই রকম ভাবে যখন এই জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখে বলবে, বাইরে কিছুই তো চাই নাই, তোদের না কত খাবার, ওর মধ্যে থেকে একটুখানি পানি আর অল্প একটুখানি আল্লাহর দেওয়া রিজিক যদি আমাদেরকে দেশ। জাহান্নামীদেরকে জান্নাতীরা বলবে, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন, খবরদার এই কথা বলবি না, আল্লাহ এই কাফের মুশরিকদের জন্য জান্নাতের এই পানি, জান্নাতের এই অল্পটুকু হারাম করে দিয়েছেন। কেন আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলাবেন? কি অপরাধে অল্প একটু পানি পাইল না? কোন কারণে এই কাফেরদেরকে অল্প একটু জান্নাতের রিজিক তারা আপন ভাইয়েরা যারা জান্নাতে চলে গেছে পরিচিত জন, তারা তাদেরকে দিল না? আল্লাহ বলছেন দুনিয়ার বুকের থেকে এর প্রস্তুতিটা, সেই বিষয়টা কাটায় নিয়ে আসো তোমরা আমার কাছে। আল্লাহ বলছেন আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাহওয়ান ওয়া লাইবা ওয়া গররাতুহুমুল হায়াতুদ দুনিয়া। তাদের অপরাধ কি ছিল খুব মনোযোগ দিয়ে বোঝেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাহওয়া, ওই মানুষগুলা যাদেরকে আজকে জান্নাতের অল্প একটু পানি তার আপন ভাই দিতে চায় না, বলে হারাম করে দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে তাদের কাছে দুনিয়ার বুকে দিন এসেছিল, ওই দিনটা ওই ইসলামটা আসার পরে লাহুয়ান, তারা এই দিনটাকে লাহু হিসাবে নিছে, এইটাকে খেলতামাশা বানাইছিল, এই দিনকে গুরুত্ব দেয় না, এই দিনকে তাদের জন্য লাহুয়া হিসাবে নিছে। মন চাইলে মেনেছে, মন চাইলে মানে নাই, এই দিনকে খেলতামাশা বানাইছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে। আল্লাহ বলছেন ওয়ালাইবা, এইটাকে খেলাধুলার আইটেম বানাইছিল। দিন আবার কি, ইসলাম আবার কি, ইসলামের বিধিবিধান 1400 বছর আগে ওইটা কি আবার চলে নাকি? আল্লাহ বলছেন লাহুয়া ওয়া লাইবা, খেল তামাশা হিসাবে এই ধর্মকে গ্রহণ করেছিল। ওয়া গররাতুহুমুল হায়াতুদ দুনিয়া, আর এই দুনিয়ার জীবনের চাকচিক্যটা তাকে ধোকার মধ্যে ফেলে দিয়েছিল।
তাহলে দুনিয়ার বুকে ইসলামকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা, ইসলামের বিধিবিধানকে খেলতামাশা বানানো, আর এই দুনিয়ার জীবনটা তাদের কাছে এত চাকচিক্যময়, দুনিয়া দুনিয়া দুনিয়া, একবারে দুনিয়ার চাকচিক্যে তারা ব্যতিব্যস্ত হয়ে গেছিল, দুনিয়াই সব তাদের কাছে। আল্লাহ বলছেন এটা হচ্ছে তাদের জন্য প্রধান অপরাধ, যে অপরাধের কারণে আজকে তাদের পরিচিত মানুষদের কাছে পানি চাইছে, পরিচিত মানুষের কাছে জান্নাতে একটু চাইছিল, অল্প একটু দে ভাই। আল্লাহ বলছেন একটুকু দেওয়া হবে না। তার কারণ কি? এই দিনকে খেলতামাশা বানাইছিলে দুনিয়ায়, আর ওই দিনকে যারা কষ্ট করে পালন করেছিল, ওই দিনকে যারা বুকের মধ্যে ধারণ করেছিল, আজকে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত দিয়েছেন। ওই ইজ্জতের ভাগ আজকের দিনে তোমাদেরকে দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফালিয়াউমা নানসাহুম কামা নানসাউ লিকা ইয়াউমিহিম হাযা ওয়া মা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। আল্লাহ বলছেন আজকের দিনে রব্বুল আলামিন তোমাদের থেকে সরে যাবেন, রব তোমাদেরকে ভুলে যাবেন, তোমাদের সাথে কোনো সম্পর্ক রাখবেন না। যেরকম দুনিয়ার বুকে রবের সাথে তোমাদের সম্পর্ক ছিল না, দুনিয়ার জীবনটা রবকে ভুলে ভুলে তোমরা চলেছ। আল্লাহু আকবার। আমি আপনাদের কাছে অনুরোধ দিব, সূরা আল আরাফের 50 নম্বর আয়াত যদি মনে থাকে, বাসায় যে 50 51 নম্বর আয়াতের তাফসীরটা একটু খুলে পড়ে দেখবেন, এর মধ্যে অনেক কথা আছে। আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাহওয়া ওয়া লাইবা ওয়া গররাতহুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়ায় তারা খেলতামাশা হিসাবে নিয়েছিল। এটা তাফসীর মুফাসসিররা ব্যাপক তাফসীর করেছেন। তারা বলছেন ওই দিনে আল্লাহ রাব্বুল আলামিন কেন জান্নাতীদেরকে সামনে আনবেন? জান্নাতীদেরকে যে সামনে দেখানো হবে এটা তো নাও দেখাতে পারতেন, কিন্তু আল্লাহ কেন দেখাবেন? আল্লাহ দেখাবেন যে দুনিয়াতে যারা কেবলমাত্র দুনিয়ার চাকচিক্যের লোভে, দুনিয়ার কামাইয়ের লোভে, দুনিয়া পাওয়ার লোভে, দুনিয়ার শান শৌকতের লোভে ইসলাম, অনিসলাম, ধর্ম, আল্লাহর বিধান, আল্লাহর বিধান নয়, কোনো বাছ বিচার করে নাই, তাদের দুনিয়ায় একমাত্র হাসিল হয়েছিল। দ্বিতীয়ত, যারা দুনিয়াতে আল্লাহর বিধিবিধান পালন করত তাদেরকে উল্টা আবার এরা তুচ্ছ তাচ্ছিল্য করত। এই বয়সে দাড়ি রেখে দিছিস, মোল্লা হয়ে গেলি তোরে তুই, বলে না সৌদি আরবের ড্রেস লাগাইছিস দেখি রে, হজে গেছিলি নাকি? জুব্বা পড়ছে জন্য এক বন্ধু আরেক বন্ধুরে টিটকারি মারে, দাড়ি দেখে টিটকারি মারে, নামাজের সময় নামাজে গেলে টিটকারি মারে, নামাজের পরে বসে থেকে একটু দোয়া করে বের হলে কয় পীর সাহেব গেছিস তো তুই, বাপ রে বাপ, নামাজে ঢুকছিস না ঢুকছিস, বাড়ানোর নামই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই ধরনের দুনিয়াতে যারা আল্লাহর বিধিবিধানকে নিয়ে যারা টিটকারি করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের ওই দিনে আল্লাহ ওদের প্রাপ্তিটা কি ওইটা দেখানোর জন্য জান্নাতের সামনাসামনি করাবেন। করার পরে ওদের মুখ দিয়ে বলাই নেবেন, ওহো তোরা যা পাইছিস অত কিছু তো চাই না, ওইখান থেকে একটু পানি দে, একটুখানি রিজিক দে। আল্লাহ বলবেন এইটা তোমাদের জন্য হারাম করা হয়েছিল। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহু আকবার, কামা নাসাউ লিকা ইয়াউমিহিম হাদা ওয়া মা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। তোমরা যেরকম আজকের দিনে তোমাদেরকে আমার সামনে আসতে হবে এই দিনের ব্যাপারে ভুলে গেছিলে যে আল্লাহর সামনে যাওয়া লাগবে, কত হুজুর বলছে এখনই কি বয়স হয়েছে নাকি? এখন আমার আব্বা বেঁচে আছে, দাদা কয়দিন আগে মরলো। আমাদের বাড়ির গড় এভারেজে আমরা জানি 77 বছর আগে কেউ মরে নাই। আমার দাদা মাদা সব মিলাই আমরা গড় এভারেজ বাইর করছি আমাদের হায়াতের। আমাদের ফ্যামিলি হচ্ছে বিরাট বয়সের ফ্যামিলি। সুতরাং আমি যাই করি ইনশাল্লাহ 50 বছর পাস হওয়ার পরে নিয়ত করে রাখছি হজে যাব। যাওয়ার পরে হজ করে এমন ভালো হওয়া হব, আর এইগুলো কোনো দুনিয়াদারির সাথে নাই। এই কয়টা দিন পরে খালি অপেক্ষা করি, তারপরে আল্লাহ বলছেন গররাত কুমুল আমানিও, তোমাদেরকে এই চাকচিক্য, এই যে অপেক্ষার প্রহর, এইটা তোমাদেরকে ধোকার মধ্যে রেখেছিল। আজকে সেই ধোকাবাজদেরকে আল্লাহ দেখায় বলবেন তোমাদের জন্য এরকম কোনো সুখ শান্তি কিচ্ছু নাই, তোমাদের জন্য এগুলো হারাম করা হয়েছে। আল্লাহ রাব্বুল আমিন আমাদেরকে হেফাজত করুক, বলেন আল্লাহুম্মা আমিন।